ত্রয়োদশ সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আমাদের হাতিয়া উপজেলায় বর্তমানে Ansar Ansar battalion, police, Bangladesh navy এবং কোস্টগার্ড সহ আমাদের প্রায় পাঁচ শতাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত আছে। এখন পর্যন্ত বাংলাদেশ নেভি পাঁচটি পাঁচটি পৃথক পৃথক ইউনিটে ভাগ হয়ে কাজ করবে পুরো হাতিয়াতে। যেমন নিঝুম দ্বীপে তাদের একটা ইউনিট ইউনিট আছে, সুখচরে আছে, হর্নি চানন্দিতে আছে। তাছাড়া তাছাড়াও মূল ভূখণ্ড পরিচালনা করার জন্য হাতিয়া দ্বীপ কলেজে এখানে আরেকটি ক্যাম্প আছে। সব কিছু মিলিয়ে জাহাজমারাতে আছে। এছাড়াও আমাদের হর্নি চানন্দিতে কোস্টগার্ড আলাদাভাবে আছে, এখানেও কোস্টগার্ড মূল ভূখণ্ডেও থাকবে। তো আর নিঝুম দ্বীপ এবং হর্নি চানন্দিতে আমাদের দুইজন ম্যাজিস্ট্রেটও থাকবে। তো আশা করছি ওই দুইজন ম্যাজিস্ট্রেট সহ আমাদের মূল ভূখণ্ডে আরও তিনজন ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবে। মোট পাঁচজন ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই নিয়োজিত থাকবে জনগণের নিরাপত্তার স্বার্থে। তাছাড়া আমাদের কেন্দ্র যাতে ভোট যাতে আরও ফেয়ার হয় এবং কোনো ধরনের কোনো কারচুপি না হতে পারে, এইসব বিষয় ট্যাকেল দেওয়ার জন্য আমাদের প্রত্যেকটি কেন্দ্রে, আপনারা জানেন আমাদের একশো চারটি কেন্দ্র আছে, একশো চারটি কেন্দ্রের প্রত্যেকটিতেই সিসি ক্যামেরা রাখা হয়েছে। তো ইনশাআল্লাহ আশা করছি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আর আমি জনগণকে উদাত্ত আহ্বান জানাবো তারা যেন সুন্দরভাবে ভোট প্রদান করে এবং নিশ্চিন্ত মনে যেন ভোট দেওয়ার জন্য আসে। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।